দর্শক, এই যে ছেলেটা কত সুন্দরভাবে ঘুড়ি উড়াচ্ছে। এই যে ঘুড়িটাকে আমি দেখাই, দেখেন সে নামাচ্ছে ঘুড়িটা। এই যে দেখেন, দেখছেন ঘুড়িটা কিন্তু দেখা যাচ্ছে। তাকে আমি বললাম যে এত রৌদ্রের মধ্যে ঘুড়ি উড়াচ্ছ, তোমার তো সমস্যা হয়ে যাবে, রৌদ্রে গায়ের মধ্যে জন্ডিস হয়ে যাবে। তো রৌদ্রে অনেক কিছু হতে পারে, বেশি রোদ তো। তো এখন বাড়িতে চলে যাও, বিকালে ঘুড়ি উড়াইও। দেখেন ঘুড়িটা কত উপরে উঠছে, সে নামাচ্ছে, আস্তে আস্তে নামাইতেছে। তো আমি একটু জিজ্ঞাসা করব, তো তোমার স্কুল খোলা নাই?
কালকে খোলা।
কালকে স্কুল খোলা?
খোলা।
আজকে খোলা? তো কয়টা বাজে স্কুলে যাবা?
12টা।
12টা বাজে স্কুলে যাবা। তো এই ঘুড়ি উড়ানো কিরকম মজা লাগে তোমার কাছে? ভালো লাগে ঘুড়ি উড়াইতে? তোমাদের বড় ঘুড়ি নাই? ডাহা গুন্ডি যেটাকে বলে, এটা নাই? হ্যাঁ, ডাহা গুন্ডি নাই? ও, তোমার আব্বুরে বলবা একটা ডাহা গুন্ডি বানাই আনার লাইগা। আচ্ছা, নামাইতেছে, তুমি নামাইতে থাকো। এই যে নামানো পর্যন্ত আমি দেখাবো। ঘুড়িটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, তাড়াতাড়ি নামাও। আসলে কিন্তু আমরা ছোট থাকতে যেভাবে ঘুড়ি উড়াইতাম, এটা মজাই ছিল আলাদা। কত একটা আনন্দ লাগতো আমাদের, ঘুড়ি উড়াইতাম, কি ভালো লাগতো একসাথে সবাই। তখনকার সময়টাই খুব ভালো ছিল হয়তোবা। তো আমরা একসাথে সবাই মিলে খেলাধুলা করতাম, ফুটবল খেলতাম, লেডিগুট খেলতাম, গোল্লাছুট খেলতাম, হাডুডু খেলতাম। হ্যাঁ, অনেক অনেক মজার ছিল। আর এখন তো বর্তমানে একবারে শেষ। ছোটো ছোটো পোলাপান কথা শুনে না, নেশায় আসক্ত, তারপর মান্যগণ্য নাই। তো যদি আমি বড় তাকে একটা শাসন করলাম, থাপ্পড় দিলাম, সে আবার উল্টা আমাকে গালাগালি করবে, আবার তার গার্জেন এসে বলবে যে আমার টাকা খাওয়াই, আমার টাকা পড়াই, আপনি মারার কি? এই যে ঘুড়িটা কিন্তু অলরেডি নিচে চলে আসছে। হ্যাঁ, ওর হাতে যখন নিবে আমি তাকে কিছু জিজ্ঞাসা করব। এই যে দেখেন দর্শক, আসলে কিন্তু আমরা ছোট থাকতে যে একটা আনন্দ করতাম, এভাবে ঘুড়ি উড়াইতাম। দেখেন ঘুড়িটা কিন্তু একবারে নিচে চলে আসছে, একবারে হাতে নিয়ে নেবে ঘুড়িটা। আমি তখন জিজ্ঞাসা করব, এইদিকে তাকানে, আপনারা দেখতে থাকুন। এদিকে তাকাও তো, ঘুড়িটা নিয়ে এদিকে তাকাও। এটাই তোমার ঘুড়ি আকাশে ছিল না? হ্যাঁ? তে তুমি এখন বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে স্কুলে চলে যাবে, স্কুল বাধা দেওয়া যাবে না, ঠিক আছে? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
3।
থ্রিতে। যাক, দোয়া করি। তোমার রোল কত?
4।
4। যাক, অনেক ভালো স্টুডেন্ট। আর তোমাকে তো আমি সব সময় দেখতাম যে রমজান মাসে তুমি তারাবি নামাজ একদিনও মনে হয় বাধা দেও নাই। বাধা দিছিলা?
এই প্রথম দিনে সব দিন করছি।
সব দিন? প্রথম দিন বাদে? ও, একদিন মিস হয়ে গেছে।
প্রথম দিন একটা পুরাই বসছি।
ও, একটু অনেক পয়রা গেছিল কি লিগা? শরীর কি ভালো ছিল না?
না, ভালো লাগছিল না।
ও, ভালো লাগছিল না। ও, তারপর একদিনও বাধা দেও নাই। ও, আর এই গুড়িটা বানায় দিছে কে? তোমার আব্বু?
হুম।
তোমার আব্বু বানাইছে না? যাই হোক, সুন্দরভাবে লেখাপড়া করবা, ঠিক আছে? তো ভালো থাকবা, হ্যাঁ? যাও গা, বাড়িতে যাও গা।